একজন মাইরা কেমনে বড় লোক হবে, একজন গোয়া মাইরা কেমনে উপরে উঠবে, সেই দান্দা করতেছে। আচ্ছা, একটা কথা বলবো আপনাদের, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। দেশটা কোথায় যাবে কেউ কি ভাবতে পারছেন? কেউ কি আন্দাজ করতে পারছেন? পারছেন না। এখন দেখেন দুই হাজার চব্বিশ সাল পর থেকে বিভিন্ন জায়গায় ডাকাতি, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি হয়ে যাচ্ছে, প্রতিনিয়ত হয়ে যাচ্ছে। তো আমরা এটির পদক্ষেপ নিচ্ছি না, কিভাবে নিব? সরকারকে আমরা তো বিশ্বাসই করতে পারতাছি না, সরকারকে তো আমরা সময় দিতে পারতাছি না, সরকারকে তো আমরা নিজের মানুষ মনে করতে পারছি না। তো আমরা কিভাবে এই সন্ত্রাস, এই চাঁদাবাজি, রাহাজানি, এই ধর্ষণ, এই চাঁদাবাজি কিভাবে ঠেকাবো? তো আমরা, আমার কথা হলো যে সবাই মিলে করি কাজ, হারে জিতে নাহি লাজ। তো আমরা সরকারকে সময় দিই, সরকারের পিছে থাকি, সরকারের পিছে থাকিয়া আমরা নতুন বাংলাদেশ করি। তো আমরা এই সরকারকে যদি সময় না দিই, সরকারকে যদি আমরা সহযোগিতা না করি, সরকার কখনো একা পারবে না। তো এটা হচ্ছে অস্থায়ী সরকার। যখন স্থায়ী সরকার আসবে তারাও কিন্তু একই বেজালে পড়বে, এমন কি না তা না যে বেজালে পড়বে না, তারাও তো বেশি বেজালে পড়তে পারে। এটা হচ্ছে অস্থায়ী সরকার, বেজালে পড়ছে, কেউ বিশ্বাস করতে পারতেছে না, কেউ তাকে সহযোগিতা করতে পারতেছে না। যখন স্থানীয় একটা সরকার আসবে তখন তো আরও বেশি হবে কিনা এটা সন্দেহ। বিগত আমলে যেটা সরকার কইরা গেছে, এটা তো আপনি দেখতে পাচ্ছেন যে কি হয়েছে দেশে, কি হয়েছে, খুন হয়েছে, রাহাজানি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, ধর্ষণ হয়েছে, ঘরে ঘরে হয়েছে, বুঝছেন না? এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সামনে সরকার আসবে, স্থানীয় সরকার আসবে, তো এই সরকার আমলে হইবে কিনা এমন তো কোনো কথা নাই, হবে। কারণ আমাদের ঘরে ঘরে চোর, ডাকাত, ধর্ষণ, ছিনতাইকারী ঢুকে গেছে, আমাদের ভিতরে ঢুকে গেছে। আমাদের বড় বড় প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে, আমাদের বড় বড় ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। কেন বন্ধ হয়ে যাচ্ছে? কারণ আমাদের সমাজের মানুষগুলি নিজের স্বার্থটা বুঝে, যে একজন মাইরা কেমনে বড় লোক হবে, একজন গোয়া মাইরা কেমনে উপরে উঠবে, সেই দান্দা করতেছে। তো ভাই বলবো, যে আমরা সরকারকে সময় দেই, যেই সরকার আসুক সেই সরকারকে সময় দেই, ওই সরকারের পাশে থাকি, ওই সরকারকে সহযোগিতা করি, তাহলে আমাদের দেশটা আগের থেকে উন্নত হবে এবং ভালো হবে। তো আমি এটাই বলবো যে সরকারের পিছে না লাগিয়া, ঠিক আছে, সরকার কিভাবে চালায় হুম তারই আমরা সহযোগিতা করি, তারকে আমরা সময় দিই, তারপর দেশটা শান্তিতে আনি। আমরা কত কষ্ট করছি, অনেক দলই কষ্ট করছে, বিএনপি করছে, জাতীয় পার্টি করছে, ইসলামিক দল করছে, হ্যাঁ বা জামায়াতের দল খুব কষ্ট করছে, তারা জেলও খাটছে, সব দলই জেলই খাটছে। তো স্বৈরাচার আওয়ামী লীগ যেটা কইরা গেছে, আমরা ইনশাল্লাহ এটা বাংলাদেশের মাটিতে আর হতে দিব না, এটা আর করতে দিব না। যেই দলই আসুক আমরা দলকে সহযোগিতা করব, সরকারকে সহযোগিতা করব, সরকারকে আমরা সুন্দর একটা দেশ উপহার দিতে চাই, সরকার আমাদের দিব, সরকারকে সরকারের সাথে আমরা থাকব। সন্ত্রাস, চাঁদাবাজি, ধর্ষণ আমরাই ঠেকাতে পারবো। তা আমরা চাইলে অনেক কিছু করতে পারি, বুঝছেন ভাই? আমি এটাই বলবো, সবাই একটু সরকারকে সহযোগিতা করেন। এটা অস্থায়ী সরকার, আর বেশি দিন থাকবে না, স্থানীয় সরকার আসবে, ওই সরকারকে যে আমরা সুন্দরভাবে উনারে দেশটা বুঝিয়ে দিতে পারি যে আপনি এইভাবে দেশ চালান, আপনার পাশে আমরা আছি। কথা কি খারাপ বললাম ভাই? আমি কথা খারাপ বলি নাই, হয়তো আপনাদের কাছে কেউ কাছে ভালো লাগতে পারে, কেউ কাছে খারাপ লাগতে পারে। তো যাদের কাছে ভালো লাগছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দেন আপনাদের উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।